আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম?
পেয়া।
আচ্ছা, তো পিয়া বোন, কি খবর এখন?
একদম গরিব মানুষ তো, অসহায় মানুষ, এই কারণে কষ্ট করে ভিডিওর সামনে আলাম। দেখছি এখানে অনেক মানুষ ভিডিও করছে, এই কারণে আজকে ভিডিওর সামনে আইছি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
বরিশাল থাকি।
বরিশাল থাকেন। আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাপ মা নাই, একটা ভাই আছে 9 বছর বয়স, আর বয়স্ক ফুফু আছে, এছাড়া আর কেউ নাই আমার।
আচ্ছা, তো বাবা মা কি হয়েছে?
বাপ মা অনেক আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কার কাছে থাকেন?
এখন থাকি ফুফুর কাছে নি থাকি।
আচ্ছা, ফুপির কাছে থাকেন। তো ভাই বোন নেই নাকি?
ভাই আছে একটা 9 বছর বয়স, আর আমি দুই ভাই বোনই।
দুই ভাই বোনে কি বরিশাল আছেন?
হ্যাঁ বরিশাল আছি।
আচ্ছা, তো কি আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করতে পারি নাই, ভাইটারে পড়াইতে আছি, আমি নিজে করতে পারি নাই।
আচ্ছা, মানে ভাইকে লেখাপড়া করাচ্ছেন।
হ্যাঁ ভাইটা এরকম কোরআন শরীফ পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মানে লেখাপড়া কি ইচ্ছা ছিল?
আমার ইচ্ছে ছিল লেখাপড়া করার, তার করতে পারি নাই, কি করবো, বাবা মা নাই, এতিম মানুষ কে করাবে লেখাপড়া, এই কারণে করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, তো কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী এখনো হয় নাই,
তো কেন হয়নি বোন?
এখনো করি নাই। ভাইটা ছোট, নিজের বয়স অল্প, ফুফুটা বয়স্ক লোক হয়ে গেছে, ভাইটা একটু শিয়ানা হইলে বিয়ে শাদী করবো, এই কারণে বিয়ে শাদী করার জন্য আমি ভিডিওটার সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো বয়স কত হবে আপনার?
বয়স 18।
18 বছর। তো এখন তো সুন্দর বয়স হয়েছে, ঠিক না?
হ্যাঁ
তো এই বয়সে তো মানুষ বিয়ে শাদী বেশি করে।
এই বয়সে করবো বলেই তো ভিডিওর সামনে আইছি এখন।
তো আপনি কি আপনি বিয়ের প্রস্তাব আসে না?
অনেকে আইছে যৌতুক চাক, বুঝেনি তো গরিব মানুষ, দিন এনে দিন খাই, যৌতুকের জন্য বিয়ে হয় না।
আচ্ছা, তো আপনি কি বলেন যখন যৌতুক চায়?
যৌতুক চাই স্যার, আমি তো নিজেই খাইতে পারি না, কি বলবো তাদের, না করে দেই, বলতে পারবো না আমরা টাকা পয়সা দিতে, এইরকম না করে দিই।
আচ্ছা আচ্ছা, তার জন্য না করে দেন। আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবন লাগবে আপনার চান?
এখন কেমন মানুষ ভালো একটা ছেলে পাইলে যদি বিয়ে শাদী করতে পারে, 5 ওয়াক্ত নামাজ রোজা পড়তে পারে, বাইরে না যাইয়ে কোনো জায়গা রুমের ভিতরে থাকতে পারে, দুই মুঠো দুই বেলা খাইতে পারি, এইরকম একজন মানুষ চাই আমি।
আচ্ছা, এটা কি সত্য নাকি?
হ্যাঁ সত্য তো, মিথ্যা কথা কেন বলবো?
কারণ আপনার ভিতরে কি আছে আমি জানি না, আমার ভিতরে কি আছে আপনি জানেন না, ঠিক না?
তাই তো।
মানুষ আমরা এক। আচ্ছা, তো এখন যদি কি বিয়ে শাদী করেন, আপনার মনের মানুষটি দেখতে কেমন হবে? দেশের ভিতরে করবেন না প্রবাসে করবেন?
দেশে প্রবাসে যেখানে যদি ভালোবাসার মানুষ যদি থাকে, যদি ভালোবাসার ভাগ্য যদি পাই, ভালো একটা ছেলে যেখানেই হোক, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো, নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা আচ্ছা, নাম্বার মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, বাবা মা নেই, খালা খালুর সাথে থাকে, এক ভাই এক বোন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। তিনি অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হচ্ছে 01995499448 এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
01995494948।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01 995494948, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি মন্তব্য আছে?
আর দর্শকের কাছে না আশা করি ভালো ছেলেরা ফোন this, খারাপ ছেলেরা নোংরা ছেলেরা যাতে মোবাইলে ফোন না দেয়, এরকম আশা করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপুর নাম্বার দেওয়া আছে, যদি ভালো লাগে সরাসরি ফোন দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।